একটা গীতা থেকে শ্লোক পাঠ করব, যে শ্লোকটা আমাকে খুব ভালো লাগে। আমি প্রায়শই এই শ্লোকটা বারবার আমি অনুবাদ সহ পড়ার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে। শ্রীমদ্ ভাগবত গীতা নাম শুনেছেন? আমাদের ভারতবর্ষের জাতীয় গ্রন্থ হিসাবে এটা স্বীকৃতি দেওয়ার জন্য এটা আদালতে এখন রায় চলছে, অচিরে হয়ে যাবে ভাগবত গীতা। তো এটা আমাদেরকে পড়তেই হয়। আমরা ভারতীয় যারা আছি, আমরা এমনি সংস্কৃত এই সাবজেক্টটা 4 বছর পড়তে হয়, ক্লাস 7, 8, 11, 12, 4 বছর এমনি পড়তে হয়। তো সেই সুবাদে আমরা পড়েছি আলহামদুলিল্লাহ, সেই সুবাদেই আমাদেরকে পড়তে হয়েছে। ভাগবত গীতা, রামায়ণ, মহাভারত এগুলো সিলেবাসে আমাদের আছে আলহামদুলিল্লাহ। ভাগবত গীতায় 18খানা অধ্যায় আছে, 700খানা শ্লোক আছে। তার মধ্যে 16তম অধ্যায় শ্লোক সংখ্যা 23 আর 24, ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে উদ্দেশ্য করে বলছেন, শ্লোক কি বলছেন শোনেন। ইয়া শাস্ত্রবিধি মুসৃজ্য বর্ততে কাম করতাহ না সুখম না সিদ্ধাম না বনতি না পরম গতিম। কিছু বুঝলেন? শ্রীকৃষ্ণ বলছেন, ইয়া শাস্ত্রবিধি মুসৃজ্য বর্ততে কাম করতাহ না সুখম না সিদ্ধাম না বনাতি না পরম গতিম। হে অর্জুন, যারা শাস্ত্রকে পরিত্যাগ করে দিয়ে, যারা ধর্মগ্রন্থকে পরিত্যাগ করে দিয়ে, ইয়া শাস্ত্রবিধি মুসৃজ্য বর্ততে কাম করতাহ, নিজের নাফসের দ্বারা, নিজের মনোপ্রবৃত্তির দ্বারা ধর্মীয় আচরণ করে, ধর্ম পালন করে, না সুখাং না সিদ্ধাম না ব্রতি না পরম গতিম, এই ব্যক্তি কখনোই দুনিয়াতে সুখও পাবে না, পরকালে মুক্তিও পাবে না, কখনো বৈকুণ্ঠে ধামে প্রবেশ করতে পারবে না, কোনো স্বর্গেও যেতে পারবে না। ভাই কথাটা ভালো কি ভালো নাই কথা বলেন? যদিও এটা গীতাতে আছে, তবে আমরা মুসলমানরা এই শ্লোককে বলি একদম 100% সঠিক কথা। এই শ্লোকটাকে মেনে নিতে আমাদের 5 মিনিটের সময় লাগবে না। ইয়া শাস্ত্রবিধি মুসৃজ্য বর্ততে কাম করতাহ না সুখম না সিদ্ধাম না বনতি না পরম গতিম। যারা ধর্মগ্রন্থ ছেড়ে দিয়ে নিজের মনের কথা শুনে ধর্ম বিরোধী আচরণ করে, এ কখনো স্বর্গে যেতে পারবে না। এই কথা হাদিসেও আছে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে নবীকে আমি বলতে শুনেছি, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কোন ব্যক্তি এমন কোন ধর্ম পালন করলো, এমন কোন আমল করলো যে আমলটার ব্যাপারে আমার নবী আদেশ করে নাই, ফাহুয়া রাদ, সেটা যতই ভালো হোক না কেন ফাহুয়া রাদ, এটা বাতিল। সহিহ বুখারী হাদিস নম্বর 2697, সহিহ মুসলিম হাদিস নম্বর 1718, আবু দাউদ হাদিস নম্বর 4606, মিশকাত হাদিস নম্বর 140। ভাই এই দুটো ধর্মগ্রন্থের দুটো শ্লোক, একটা শ্লোক একটা হাদিস, ভাই কাছাকাছি অর্থ আছে না নাই?
তার মানে আমরা এখানে শিক্ষা কি নেব? মতভেদ হলেই সমাধান কোথায়? সমাধান কোথায়? ধর্মগ্রন্থে ফিরে যেতে হবে। আমার মতো হুজুরকে বসিয়ে দিলে আমি আমার মতো কথা বলবো, একটা ঠাকুরকে বসিয়ে দিলে ঠাকুর সে নিজের দিকেই ডাকবে, অন্য হুজুরকে ডাকলে অন্য হুজুর তার দলের দিকে ডাকবে, ডাকবে কি ডাকবে না? তাই মতভেদ হলেই আপনাদেরকে বলছি ফিরে যেতে হবে কোরআন হাদিস যদি মুসলিম হন, আর অমুসলিম হলে আপনাদের বেদ গীতা বা উপনিষদ এগুলোতে ফিরে যান, সমাধান অচিরেই পেয়ে যাবেন। চলেন কিছু মতভেদের কথা বলি, কিছু মতভেদের কথা বলবো যে মতভেদের কারণে মুসলিম সমাজ ধ্বংস হয়েছিল আজ থেকে 1400 বছর আগে। সহিহ বুখারী কিতাবুল জিহাদ হাদিস 3450 থেকে 3463 পর্যন্ত পড়বেন। ওহুদের যুদ্ধের ঘটনা আছে। কোন যুদ্ধ? ওহুদের যুদ্ধের কথা মনে আছে? ওহুদের যুদ্ধের আগে আমাদের নবী তিনি স্বপ্ন দেখেছিলেন। তিনি স্বপ্ন দেখছেন যে ওহুদের যুদ্ধে মুসলমানরা হতহত হয়ে গেছে। আল্লাহ নবীর স্বপ্নে ওহি কি ওহি নয়? নবীর স্বপ্ন সত্য কি সত্য নয়? নবীর স্বপ্ন সত্য। নবী বুঝতে পেরে সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে পরামর্শ করছে যে আমি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি যে ওহুদের প্রান্তে আমার সাহাবীরা সবাই হত্যা হয়ে যাচ্ছে, সবাই মৃত্যুবরণ করছে, মনে হচ্ছে এই যুদ্ধে এই জিহাদে আমরা সফল কাম হতে পারবো না। তোমরা কি বলছো সাহাবীরা, তোমাদের মতামত জানাও। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আমরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সিদ্ধান্ত যা সেটাই আমাদের সিদ্ধান্ত। আল্লাহ নবী বলছেন যে আল্লাহ জিহাদ ফরজ করে দিয়েছে, আমরা পিছু পা হাঁটবো না। কথা বুঝতে পারলেন? এটা হচ্ছে ওহুদের যুদ্ধের আগের ঘটনা। মুসলমান আল্লাহ নবী 700 জন সাহাবী, মুসলমানদের আর্মি কত কথা বলেন? প্রায় 700 খানা আর্মি, 700 জন সাহাবী। কাফেররা আছে 3000। কত হাজার? 3000। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে দেখছেন স্বপ্নের যেহেতু আগে থেকে বার্তা পেয়ে গেছেন যে মুসলমান সাহাবীদেরকে হত্যা হয়ে যাবে, হেরে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ নবী একটা কৌশল করলেন, যুদ্ধের একটা রণকৌশল পরিবর্তন করলেন। আব্দুল্লাহ বিন জুবায়ের একজন সাহাবী, তার নেতৃত্বে 50 জন সাহাবীকে জামাতবদ্ধ করলেন, জামাতবদ্ধভাবে করলেন। কি করলেন কথা বলেন? আব্দুল্লাহ বিন জুবায়ের তিনি হচ্ছেন আমির নিযুক্ত করলেন তাকে। বলছে তুমি হচ্ছেন আমির, তুমি নেতা, আর তোমার নেতৃত্বে 50 জন সাহাবীকে দিয়ে দিলাম। এই 50 জন সাহাবীকে নিয়ে তুমি ওহুদ এই যে গিরিপথ পাহাড়, এই পাহাড়ের এই জায়গাতে দাঁড়িয়ে থাকবে, খবরদার ওই গিরিপথ থেকে নিচে নামবে না। কথা বুঝতে পারছেন? আল্লাহ নবী কৌশল করছেন কেন জানেন? কারণ ওহুদ পর্বতটা এমন একটা পর্বত যে একদিক দিয়ে ঢোকার রাস্তা আছে, একদিকে বের হওয়ার রাস্তা আছে, দ্বিতীয় কোনো রাস্তাই নাই।
তার জন্য আল্লাহ নবী করেছেন কি, একদম ঢোকার পথে তিনি 50 জন সাহাবীকে দিয়ে একদম পাহাড়ের ওপরে রেখে দিয়েছে দাঁড় করিয়ে, একদম তীর ধনুক নিয়ে। যখনই তারা প্রবেশ করবে তারা ওপর থেকে তীরন্দাজ যারা আছে তারা তীর মেরে কাফেরদেরকে, শত্রুপক্ষকে পরাস্ত করবে। আল্লাহ নবী এই কৌশলটা করেছিলেন। কথা বুঝতে পারছেন? অমনোযোগী হলে চলবে না। এখান থেকে ঘটনা আপনাকে বোঝাবো যে মতনৈক্য মতভেদ হলে কেউ ধ্বংস হয়ে যায়, এটা আপনার সামনে জল জল করে আপনি প্রমাণ পেয়ে যাবেন। আল্লাহ নবী যখন এ কথা বললেন আর সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবীকে বলে দিলেন, খবরদার, তোমরা যদি দেখো মুসলমানরা যুদ্ধে জিতে গেছে, নিচে মুসলমানরা উল্লাস করছে, তারপরে তোমরা পর্বত থেকে নিচে নামবে না। দ্বিতীয় শুনে রাখো, যদি দেখো মুসলমানরা যুদ্ধে জিতে গেছে এবং গনিমতের মাল কোড়াতে শুরু করে দিয়েছে, খবরদার, তারপরে তোমরা ওপর থেকে নিচে নামবে না যতক্ষণ না আমি নবী তোমাদেরকে আদেশ করছি। নবীজি তারপরে আর কঠিনভাবে বললেন, যদি দেখো মুসলমানরা এই নিচে মার খাচ্ছে, কাফেররা হত্যা করে দিচ্ছে, আল্লাহর নবীর স্ত্রীগণকে যদি শ্লীলতা হানিও করে, আসমান থেকে যদি চিল এসে তাদের শরীর মুবারককে তুলে নিয়ে চলে যায়, তারপরেও আমি নবী যতক্ষণ না আদেশ করছি ততক্ষণ ওই পর্বত থেকে নিচে নামবে না। কথা বুঝতে পারছেন? আল্লাহ নবী আদেশ করে দিয়েছেন। সাহাবারা ওইভাবে পজিশন নিয়ে নিয়েছেন, একদম পর্বতের ওপরে চতুর্দিকে মুখ করে তার তীর বন্দুক নিয়ে, তীর যেগুলো আছে ধনুক আছে সবগুলো নিয়ে তারা একদম টার্গেট করে বসে আছে। কয়েক ঘন্টা পর, কয়েকদিন পরেই ওহুদের প্রান্তে কাফেররা প্রায় 3000 সৈন্য সামন্ত নিয়ে চলে এসেছে। আর তাদের মধ্যে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা তার আগে রাত্রিবেলাতে মদ খাইয়েছে মানুষকে, নর্তকীদের নাচ করিয়েছে, একদম কাফেরদের সৈনিকদেরকে আনন্দে উচ্ছ্বাসিত করে রেখেছে যে মুসলমানকে পেলেই হত্যা করে দিবে। কাফেররা প্রায় 3000, কত হাজার? 3000। মুসলমানদের সৈনিক 700 থেকে 900-এর বেশি নয়। পরের দিন সঙ্গে সঙ্গে ওহুদের প্রান্তে গেটের কাছে চলে এসেছে। আসার পরে কাফেররা পতাকা উত্তোলন করে দিয়েছে। আর সেই সময়কার সিগন্যাল হচ্ছে এটাই, পতাকা উত্তোলন করলেই যুদ্ধ ঘোষণা শুরু হয়ে গেল। মুসলমানরা আর কাফেররা মুখোমুখি লড়াই, কাফেররা এসে ভেতরে প্রবেশ করেছে, মুসলমানদের সঙ্গে কঠিন পর্যায়ে লড়াই চলছে। যুদ্ধ যখন প্রায় অনেকক্ষণ ধরে চলতে শুরু করেছে, এমতো পরিস্থিতিতে মুসলমান সৈনিকরা কাফেরদের 3000 সৈনিকদেরকে এমনভাবে পরাভূত করেছে যে কয়েক ঘন্টার মধ্যেই 3000 কাফের তারা স্থান ত্যাগ করে, ওহুদের পাহাড় ত্যাগ করে তারা দুর্বর গতিতে পালাতে শুরু করেছে।